আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড মোবাইল টিপসের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিপিএন সম্পর্কে। ভিপিএন কি এবং ভিপিএন এর সুবিধা এবং অসুবিধাগুলো। তো সর্বপ্রথম বলবো যে ভিপিএন কি। তো আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করি বা অনেকেই এই শব্দটা শুনে থাকবেন যে ভিপিএন শব্দটা আমরা কম বেশি সবাই পরিচিত এটার সাথে, শুধু শব্দটার সাথেই নামের সাথেই পরিচিত, কিন্তু এটা কি জিনিস তা অধিকাংশ মানুষে জানে না। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম বলবো যে ভিপিএন এর পুরো অর্থ হলো virtual private network. সোজা বাংলার সংজ্ঞা দাঁড়ায় ভিপিএন হলো একটা কাল্পনিক টানেল যার মাধ্যমে নিরাপদে তথ্য আদান প্রদান করা যায়। এই টানেল বা সুড়ঙ্গের বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এটি দিয়ে মূলত কাল্পনিক একটা প্রাইভেট নেটওয়ার্ক বোঝানো হয়েছে, যেটি দিয়ে ইন্টারনেটে নিরাপদে তথ্য আদান প্রদান করা যায়। তো আমরা এখন নিরাপদে কিওয়ার্ডটির উপর ফোকাস করব। ইন্টারনেট মূলত উন্মুক্ত তথ্য আদান প্রদানের জায়গা, যেহেতু এটি পাবলিক নেটওয়ার্ক অর্থাৎ পৃথিবীর সবাই সংযুক্ত, তাই এখানে সরাসরি তথ্য আদান প্রদানের ক্ষেত্রে তথ্যের গোপনীয়তা ফাঁস হয়ে যাওয়ার একটা ঝুঁকি আছে। এই ঝুঁকি এড়ানোর জন্য ইন্টারনেট ব্যবহার করে নিজের ব্যক্তিগত বা প্রাইভেট নেটওয়ার্ক সংযুক্ত হওয়ার নিরাপদ পদ্ধতি হলো ভিপিএন। এই পদ্ধতিতে ব্যবহারকারী এবং প্রাইভেট নেটওয়ার্কে সংযুক্ত করার জন্য ইন্টারনেট একটি কাল্পনিক সুড়ঙ্গ তৈরি হয়। তো এই হচ্ছে ভিপিএন। ভিপিএন এর সুবিধাগুলো নিয়ে আলোচনা করবো। তো ভিপিএন ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? তো ভিপিএন আপনি যেটা সুবিধা পাবেন সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে ভিপিএন ব্যবহার করার অর্থ হলো আপনি ডাটা নিরাপদে আদান প্রদান করতে পারছেন। দুই নম্বর হলো ভিপিএন ব্যবহার করলে আপনার অবস্থা কেউ ট্র্যাক করতে পারবে না। তিন নম্বর হচ্ছে IP address internet protocol address hide করে রাখে, অর্থাৎ হ্যাকারদের কবলে পড়ার সম্ভাবনা নাই আপনার। তিন নম্বর হচ্ছে। আর চার নম্বর হচ্ছে আপনার ইন্টারনেট সেবা প্রদানকারী আইপিএস থেকে নেটের ফুল স্পিড পাবেন। পাঁচ নম্বর হচ্ছে ভিপিএন দিয়ে আপনি আইএসপিতে ব্লক হওয়া সাইট ভিজিট করতে পারবেন। যেমন ধরেন যদি ইউটিউব আমাদের দেশে বন্ধ করে দেওয়া হয় তাহলে আপনি ভিপিএন ব্যবহার করে ইউটিউবে ঢুকতে পারবেন। তো যদি আমাদের দেশে মাঝে মাঝে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়, যেটা সোশ্যাল নেটওয়ার্ক ফেসবুক যেটাই বন্ধ থাকুক, আপনি ভিপিএন যখন ইউজ করবেন সেটা ইউজ করতে পারবেন। ভিপিএনের মাধ্যমে আপনি যদি ফেসবুক বন্ধ থাকে তাহলে আপনি ফেসবুক ইউজ করতে পারবেন, যদি ইউটিউব বন্ধ থাকে ইউটিউব আপনি ইউজ করতে পারবেন, যদি আপনি ভিপিএন ব্যবহার করেন। ভিপিএন ব্যবহার না করলে আপনি সেই সুবিধাটা পাবেন না।
কিছু কিছু সাইট আছে যে সাইটগুলোতে ভিপিএন ব্যবহার করলে, ভিপিএন ব্যবহার না করলে যাওয়া যায় না। তো আপনি ভিপিএন ব্যবহার করার মানে হচ্ছে আপনি যে কোনো একটা দেশের সার্ভার কানেকশন নিয়ে নেন। যেটা আমাদের দেশে যদি ফেসবুক অথবা ইউটিউব বা যেটাই বলেন, যে কোনো একটা সাইট অথবা ধরেন ফেসবুক বন্ধ করে দেওয়া হলো, তো আপনি বাংলাদেশের সার্ভার থেকে সেই ফেসবুক ইউজ করতে পারবেন না। এখন আপনি ভিপিএন ব্যবহার করে সেটা বাংলাদেশের সার্ভার যেহেতু আপনার ফেসবুক বন্ধ হচ্ছে, আপনি যদি ইন্ডিয়ার সার্ভারটা ইউজ করেন তো সেখানে আপনি ওইটাই ব্যবহার করতে পারবেন। ইন্ডিয়ার সার্ভার ইউজ করার মাধ্যমে আপনি সেটি ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা বাংলাদেশে বন্ধ আছে, তো আপনি যদি ইন্ডিয়া বাংলাদেশ যে দেশে বন্ধ আছে, হয় ধরেন আপনি যদি ইন্ডিয়া থাকেন অথবা আপনি যদি বাংলাদেশে থাকেন অথবা বিশ্বের যে কোনো অন্যান্য দেশে আছেন, তো সেখানে দেখা যাচ্ছে যে একটা সাইট অথবা একটা এই যে কি বলে হোয়াটসঅ্যাপ অথবা যে কোনো কিছু মেসেঞ্জার বন্ধ আছে, ইমো বন্ধ আছে, তো সেটা আপনি ভিপিএন ব্যবহার করার মাধ্যমে আপনি যদি সৌদি থাকেন বা তো দেখা যাচ্ছে সেখানে মাঝে মাঝে দেখা যাচ্ছে সৌদিতে ইমো বন্ধ থাকে, তো আপনি আমেরিকার সার্ভারটা কানেকশন করে নিয়ে নেবেন। কানেকশন করে নিয়ে নেওয়ার পরে আপনার দেখা যায় যে আপনার ইমো আপনি চালাতে পারবেন। এই হচ্ছে ভিপিএন বা আপনার সুবিধা, অনেক ভালো সুবিধা আছে ভিপিএন ইউজ করলে। আরও একটি সুবিধা আছে, তো ভিপিএন আপনার ব্রাউজিং হিস্ট্রির কোনো ট্র্যাক রাখে না, কাজে আপনি অনলাইনে পুরোপুরি নিরাপদ। কারণ আপনার পাঠানো সব ডাটা দ্রুততার সঙ্গে ইনস্ক্রিপ্ট করে ফেলে, অর্থাৎ পাবলিক ডোমেইন লুকিয়ে রাখে। তো ভিপিএন এতগুলো সুবিধা দিচ্ছে, কিন্তু এর একটা অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছে, এর প্রধান অসুবিধা হচ্ছে এটি আপনাকে টরেন্ট ফাইল ডাউনলোডের সুবিধা দেবে না এবং এটি সম্পূর্ণ ইন্টারনেট নির্ভর। ভিপিএন সার্ভিস ফ্রি কিংবা প্রিমিয়াম হতে পারে, যদিও অধিকাংশ ভিপিএন সার্ভিসের ক্ষেত্রে অধিকাংশ ভিপিএন সার্ভিস ইউজ করার জন্য টাকা লাগে। তবে জনপ্রিয় কিছু ভিপিএন সার্ভিস আছে যারা পুরোপুরি ফ্রি দিচ্ছে। এমন কিছু ভিপিএন আছে Pro XPN, PROXPN, Pro XPN, hotspot, Shield, এরকম কিছু ভিপিএন আছে যেগুলো পুরোপুরি ফ্রিতে ইউজ করতে পারবেন। আর হোলা ভিপিএন একটা আছে, সেটাও ফ্রিতে ইউজ করতে পারবেন। আর একটা সিএম ভিপিএন একটা আছে, সেটাতে আপনাকে পয়েন্ট নিতে হবে, ডেইলি চেক করলে আপনার 600 পয়েন্ট পাবেন। তো আর এমনি 30 সেকেন্ড পর পর আপনি যদি চেক করেন তাহলে সেখানে 200 করে পয়েন্ট পাবেন। এরকম পয়েন্টের মাধ্যমে ভিপিএন ইউজ করতে পারবেন। তো ভিপিএন এর অনেক সুবিধা আছে, অনেক ভালো। ভিপিএন এর মাধ্যমে অনেক কিছু, অনেক সুবিধা গ্রহণ করা যায়। তো আশা করি ভিডিও দিয়ে আপনাদের ভালো লেগেছে, আপনাদের কাজে আসবে। তো আপনি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও এবং অ্যান্ড্রয়েড মোবাইল সম্পর্কে নতুন নতুন তথ্য আপনাদেরকে জানানোর জন্য, বা আপনারা আমার থেকে অনেক তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।